বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে প্রথম অধ্যায়ের শব্দার্থ গত ক্লাসে প্রথম পাঠে শিখেছি বা দ্বিতীয় পাঠ শিখব। অহুই মানে শব্দকোষ, ই মানে দুই, শব্দকোষ দুই। জিগপ মানে কাজের, মিয়ং মানে নাম, কাজের নাম। হাকসেং মানে ছাত্র, সাংসেং মানে শিক্ষক, হুইসা ওয়ান মানে কোম্পানির কর্মচারী, খুল্লোজা মানে শ্রমজীবী। এটা আমরা পঞ্চাশ অধ্যায়ের পরে পাইছিলাম পুরাতন বই, এখন এটা প্রথম অধ্যায় দিয়েছে। কিয়ং সাল গুয়ান মানে পুলিশ কর্মকর্তা, সোবাং গুয়ান মানে ফায়ার সার্ভিস কর্মকর্তা, খুংমুয়ান মানে সরকারি কর্মকর্তা, জমন মানে দোকান কর্মচারী, উইশা মানে ডাক্তার, খানোশা হিয়তের উচ্চারণ হবে না, খানোশা মানে নার্স, ইউরিশা মানে রাঁধুনি, উঞ্জন গিসা মানে গাড়ি চালক, খিসুলজা মানে টেকনিশিয়ান, খুব ইম্পর্টেন্ট ওয়ার্ড, মকসু মানে কাঠমিস্ত্রি, নুংবু মানে কৃষক, অবু মানে জেলে, সি মানে মিসেস বা সাহেব, জ মানে আমি, আনিও মানে না মানে করবে না এমন কিছু, নে মানে হ্যাঁ আমি করবো, খনগে মানে সম্পর্কে থাকা, সম্পর্কে থাকা, খড়ি খত খত কিরি মানে বিষয়, ইয়নগেল মানে যোগাযোগ বা সংযুক্ত হাসা মানে করুন। আপনারা এগুলো চিত্র থেকে সংযোগ করে নেবেন, অনেক কাজে লাগবে।